হ্যালো বন্ধুরা, welcome back to my blog. আশা করছি খুব ভালো আছো, সুস্থ আছো। আর আমি এই মুহূর্তে অফিস যাওয়ার জন্য রেডি হচ্ছি। প্রায় অনেক দিন, প্রায় এক মাস বাদে আজকে ব্লগ বানাচ্ছি। একদম টাইম পাচ্ছিলাম না। এবার থেকে এভরিডে বেসিস ব্লগ আসবে। তো বেসিক্যালি রিলই বানাচ্ছিলাম। হ্যাঁ, নুন চিনির জল করো। তো বেসিক্যালি রিলই বানাচ্ছিলাম। তো এবার ভাবছি এবার ব্লগের দিকে যাব, কারণ অনেকেই চাইছে কি ব্লগ কেন হচ্ছে না, কি ব্যাপার। এদিকে যে সময় পাচ্ছি না সেটা তো বুঝতে পারছে না কেউ। তো ওদিকে মা ভাত বেড়ে রেডি। এই মুহূর্তে ঘড়ির কাঁটায় সকাল বাজে 9টা, সরি 10টা। তো এখন আমি বেরিয়ে যাচ্ছি। বেরিয়ে একটা কাজ আছে, কাজটা মিটিয়ে দেন আমি আমার যে পার্মানেন্ট কাজ সেখানে আমি যাব। আর এদিকে মা দেখতেই পাচ্ছ খাবার দাবার বেড়ে দিয়েছে, এখন নুন চিনির জল তৈরি করে দিচ্ছে আমার জন্য। আর ওদিকে বাবা দাঁড়িয়ে আছে। আম গাছে আম হয়েছে দেখো, আম গাছে আম হয়েছে দেখো, ওইখানে আম হয়েছে, এইখানে আম হয়েছে, ঠিক আছে। একসাথে 10খানা 12খানা করে আম হয়েছে। আর এই দেখো কাঁঠাল গাছে কাঁঠাল, দেখতে পাচ্ছ? হ্যাঁ, আর মোটামুটি গাছগাছালিতে ভরা আমাদের এই কটেজ। তো বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো। অনেকদিন বাদে আজকে ব্লগ করলাম, বিশেষ কিছু বলার নেই। তবে আজকে তোমাদের যাদের যাদের জন্মদিন, তোমাদের সবাইকে জানাই আমি আমার ফ্যামিলির তরফ থেকে জন্মদিনের অনেক অনেক শুভেচ্ছা। খুব ভালো করে জন্মদিন তোমরা কাটাও। দাও মগে।
হ্যাঁ, মগে গ্লাস
তো নুন চিনির জল এখন তৈরি করে দিয়েছে, এই নুন চিনির জলটা এখন খাবো। চলো বন্ধুরা, দেখা হচ্ছে নেক্সট ব্লগ, নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য সুস্থ থেকো, ভালো থেকো, ভালো করে দিনটা কাটাও। বাই।